আজ বৃষ্টি পড়ছে, আকাশটা আজ যেন আমায় ঠিক বুঝে ফেলেছে, যেমন তুমি এক সময় বুঝতে। আমি চুপ থাকলেই জানতে আমি কষ্টে আছি, আমি হাসলেই বুঝতে ভেতরে অনেক ঝড় বইছে। আজ বৃষ্টি পড়ছে ঠিক সেদিনের মতোই, যেদিন তুমি আমার পাশে বসে বলেছিলে, চোখ বন্ধ করো, যদি কখনো ভেঙে পড়ো আমি থাকব তোমার পাশে। আমি বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করেছিলাম তোমার প্রতিটা শব্দ। ভাবিনি ঠিক সেই বৃষ্টির দিনেই তুমি একদিন চুপি চুপি হারিয়ে যাবে আমার ভেজা হাত ছেড়ে। আজ আমি একা ভিজছি এই বৃষ্টিতে, কারণ কান্না ঢাকতে এর চেয়ে ভালো কিছুই হয় না। বৃষ্টি মানুষকে একা করে না, বরং লুকিয়ে ফেলে তার একাকিত্বকে। আজ যে কাঁদছি তা কেউ বুঝতে পারছে না, কারণ চারপাশে কেবল বৃষ্টির শব্দ আর নিঃসঙ্গতা। তুমি গেছো ঠিকই, কিন্তু তোমার বলা প্রতিটা কথা আজও এই বাতাসে ঘুরে বেড়ায়। তোমার না বলা কথাগুলো জমে আছে এই বুকের ভেতর, আর আজকে এই বৃষ্টি যেন সেই শব্দহীন কথাগুলোর অনুবাদ, যা কেবল আমি বুঝি আর এই আকাশ। তুমি বলেছিলে না ভালোবাসা মানে পাশে থাকা, তবে আজ আমার পাশে কে? এই বৃষ্টি, এই স্মৃতি। তবুও জানো, আমি তোমার প্রতি রাগ রাখিনি, অভিমানও রাখিনি। শুধু একটাই প্রশ্ন, তুমি যদি এখন জানতে পারো আমি এখনও ঠিক আগের মতোই তোমাকে ভালোবাসি, তবে কি আবার আমার কাছে ফিরে আসবে?